যেখানেই তৃণমূল কংগ্রেস সেখানেই দুর্নীতিকে দেখতে পাচ্ছি, আর যেখানেই দুর্নীতি সেখানেই তৃণমূল কংগ্রেসের উপস্থিতি দেখতে পাচ্ছি। আর পিসি ভাইপোতে কেউ কোনো অংশে বাদ যাচ্ছে না, রেসারেসি করছে দুজনের মধ্যে, কে বড় আগে যেতে পারে আগে দেখ আমার না। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ ডি, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তরের মধ্যে পড়ে গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এ অভিযোগ উঠেছিল কলকাতার রাজপথে মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে অবস্থান বিক্ষোভ হয়েছিল। আমি ওখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম, ওখানে গিয়ে একটা কথা বলেছিলাম, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর যদি দুর্নীতি মুক্ত হয় উনি প্রেস কনফারেন্স করে একটু বলুক যে গ্রুপ ডি এ যে নিয়োগ হয়েছে সেই নিয়োগে কোনো দুর্নীতি হয়নি। আর ছ মাস আট মাস হয়ে গেল, এখনো কিন্তু শুনতে পেলাম না যে মুখ্যমন্ত্রী এ বিষয়টা বলছেন যে তার দপ্তরে নিয়োগে কোনো দুর্নীতি হয়নি। কিন্তু ছোটখাটো বিষয়ে নওশাদ সিদ্দিকী গাড়ি চালাচ্ছে বা নওশাদ সিদ্দিকী ড্রাইভার গাড়ি চালাচ্ছে, নওশাদ সিদ্দিকী ড্রাইভারকে চেপে দিচ্ছিল, সেটা উল্টো করে বলছে গাড়ি চালিয়ে লোককে মেরে দেবে, কথা মুখ্যমন্ত্রী বলতে পারছেন, কিন্তু তার দপ্তরে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে আন্দোলন হচ্ছে, সেই বিষয়ে একটা কথা বলছেন না। কারণ কি? তিনিও দুর্নীতির সাথে যুক্ত হয়ে গিয়েছেন। আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, মুখ্যমন্ত্রীও দুর্নীতির বাইরে নয়, তিনিও দুর্নীতির মধ্যে, তিনিও দুর্নীতিতে যুক্ত আছেন। পারলে যদি ভুল বলি, পিসি না পারলে ভাইপোকে বলবেন আমার নামে মানহানি মামলা করতে। সুপ্রিম কোর্টে ছুটছে তো ভাইপোকে বলে দেবেন, অভিষেক ব্যানার্জিকে বলে দেবেন, নওশাদ সিদ্দিকী বলছে তোমার পিসি দুর্নীতিগ্রস্ত, পারলে যদি মিথ্যা কথা বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা করে দেখাও। অভিষেক বাবুকে বলে দেবেন। আর অভিষেক বাবুর যে কটা চারানা চালা ঘুরছে তাদের উদ্দেশ্যে বলি, সময় থাকতে শুধরে যান, আইনের মাধ্যমে পাঁচ টাকার টেনে এমন খোঁচা দেব, থানার বাড়ি করাবার নাহলে জেলের ভাত খাওয়াবো। অভিষেক বাবু বাঁচাবে মনে হচ্ছে? উনি নিচে কিভাবে বাঁচবে তার জন্য লাইন খুঁজছে, বারবার পিসিকে দিল্লি পাঠাচ্ছে, মোদিজির সাথে বসাচ্ছে, আর তোমাদের কথা ভাবছে। উনি বাঁচার জন্য মোদিজির কাছে মোদিজির কাছে পাঠাচ্ছেন, আর উনি ভাবছেন পাড়ার চালানার নেতাগুলো কি ভাবছে বলুন তো, দাদা বাঁচিয়ে নেবে। আরে দায়েরা তো পাড়ার চালানার নেতা। অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ বলতো তৃণমূল, আজকে বাঘ কোথায় গেছে? হ্যাঁ, কোথায়? তিহার জেলে গেছে। তার থেকে যদি কোনো ভয়ঙ্কর জেল থাকে, তৃণমূলের আগা আগামী দিনে বেশ কিছু নেতা ওই জেলে গিয়ে রাখা হবে, দরকার লাগে তৈরি করতে হবে আমাদেরকে ওই জেল।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN INDIA. সামনে যে লোকসভা, চব্বিশের লোকসভা নির্বাচন, সবচেয়ে এ রাজ্যের গুরুত্বপূর্ণ আসন কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন সমস্ত মানুষের দৃষ্টি সেই দিকে আছে। কোন দিক জানেন? diamondharbour. কারণ ওখানে ISF এর একমাত্র বিধায়ক Naushad Siddiqui, Abhishek Bandyopadhyay second in command তৃণমূলের, তার বিরুদ্ধে ওখানে দাঁড়াতে চান। ওখানে ফলাফল যদি সত্যি সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরে যান, সেই ক্ষেত্রে এই তৃণমূল দল সাংঘাতিক সংকটে পড়বে। ওই ডায়মন্ড হারবারেই আজকে সভা করছেন noushad Siddique. তিনি কি কথা বলছেন? তিনি দুর্নীতির কথা বলছেন, যেটা ঘটেছে সেই ক্ষেত্রে তিনি অভিযোগগুলো করছেন, সরাসরি সরাসরি অভিযোগ করছে, আর সেটা শুনতেই পাচ্ছেন। তিনি এটাই বলছেন, মুখ্যমন্ত্রীর দপ্তর গ্রুপ ডি, সেই দপ্তরে যে জোচ্চুরি হয়েছে, দুর্নীতি, টাকার বিনিময়ে চাকরি হয়েছে, সেটা তিনি চ্যালেঞ্জের সুরে মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছেন, সেটা প্রকাশ করুন। এর সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী জড়িত, যদি সেরকম কিছু হয় তাহলে মানহানির মামলা করতে পারেন তার বিরুদ্ধে। তাহলে কতটা জোর আছে সত্যি সত্যি তো এই কথা তো অনেক দিন আগেই উঠেছিল, কিন্তু সেই ক্ষেত্রে এখনো পর্যন্ত মানহানির মামলা তো হয়নি, অথচ দুর্নীতি একটার পর একটা বেরোচ্ছেই, একটার পর একটা, যত দিন যাচ্ছে তত নানান বিভাগেরই দুর্নীতি কাছে এসছে। যেভাবে চুরি হচ্ছে, যেভাবে দুর্নীতি হচ্ছে, চেষ্টা করা হচ্ছে প্রতিহিংসা নেওয়ার, এমনকি যে সমস্ত বিরোধী দলদের কিভাবে আটকাতে পারে, আটকাবে সেই ব্যাপারে। কিন্তু যেহেতু diamondharbour, ডায়মন্ড হারবারে আপনারা জানেন যে ওখানকার সাংসদ, বর্তমান সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এর আগে নওশাদ সিদ্দিকী এটাই বলেছেন অঙ্গীকারবদ্ধ যে তিনি ওখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি কালীঘাটে পাঠাবেন। অতএব সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের বলতে পারেন প্রথম প্রচার ISF এর তরফ থেকে নওশাদ সিদ্দিকী ওই ডায়মন্ড হারবারের বুক থেকেই এই কথাগুলো বলছেন। ওইখান থেকেই সমস্ত আক্রমণ আসছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। তিনি তার উপরেই সমস্ত দোষারোপগুলো দিচ্ছেন। তিনি সর্বোচ্চ, মানে এই দুর্নীতির সর্বনেত্রী, এটাই বলতে চাইছেন যে এই দুর্নীতিরও সর্বনেত্রী। তিনি তার ওইখানের জনসভা থেকে পরিষ্কার বার্তা দিচ্ছেন। এর আগে জানেন যে গ্রুপ ডি যে আন্দোলনকারী, সেই সভা মঞ্চে নওশাদ সিদ্দিকী গেছিলেন, সেখানে গিয়ে তিনি একটা বক্তব্য রেখেছিলেন যে এটাই যে সত্যি যদি গ্রুপ ডি, যেহেতু মুখ্যমন্ত্রীর ডিপার্টমেন্ট, তার বিভাগ, সেই ক্ষেত্রে যদি দুর্নীতি না হয়ে থাকে তাহলে তিনি একটা শ্বেতপত্র দিতে পারেন বা জানাতে পারেন যে না, আমার দপ্তরে কোনো দুর্নীতি হয়নি। এই কথাটাই যদি তিনি প্রকাশ্যে বলতেন তাহলেও নয় মানা যেত যে হ্যাঁ উনি বলেছেন দুর্নীতি হয়নি, এটা তো বলেছেন, কিন্তু দেখা যাচ্ছে এত মাস হয়ে গেছে তার কোনো উত্তর কিন্তু আসেনি। সেই ক্ষেত্রেই noushad Siddique আরও জোর দিয়ে বলছেন যে এই ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের মুখ্যমন্ত্রীও জড়িত আছেন, তিনিও সব জানেন। তারাও বেশ কিছু কথা ওঠে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধেই তিনি বেশ কিছু বিদ্রুপ করেছেন, কিন্তু কেন করেছেন এটা তো জানেন যে অনেক কথা, এমন অনেক কথা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক এক সময় বলে ফেলেন। আমরা কোনো কোনো সময় হয়তো ভেবেছি স্লিপ অফ টাং, কিন্তু একটা উচ্চ পর্যায়ে উচ্চ স্থানে বসে কতবার স্লিপ অফ টাং করা যায়, বারবার কি করে ভুল করা যায়। এরকমই একটা কথা তিনি এই কিছুদিন আগে বলেন যখন তার একটা অ্যাক্সিডেন্ট হয়, সেটা অ্যাক্সিডেন্টই আমরা মনে করছি, সেটা কি বলেছিলেন সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
গাড়ি আমরা দেখতে পাইনি গাড়িটা কি, আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। পুলিশে আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসেনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম।
এই ঘটনা ঘটেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন। আজকের এই ডায়মন্ড হারবার থেকে তিনি এই ঘটনার একটা প্রতিক্রিয়া দিলেন, সেটা আপনি শুনুন।
আমার তো মনে হয় যদি বলা হতো যে এই ভুল ফাও কথা বললে ট্যাক্স নেওয়া হবে, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি কথা বলাই ছেড়ে দিতেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, কথা বলাই ছেড়ে দিতেন। গত কয়েকদিন আগে দেখলাম ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়ে যাচ্ছিল বলছে। আমি দীর্ঘায়ু কামনা করি, দীর্ঘ তেনার সুস্থতা কামনা করি, কারণ দু হাজার ছাব্বিশ সালে তো নবান্ন থেকে নেবিয়ে কালীঘাটে পাঠাতে হবে, দীর্ঘায়ু কামনা মতো করতে হবে তো। আপনারা বলুন তো, আমরা তো সবাই কম বেশি গাড়ি চালাই, দুশো স্পিড গাড়ি চালানোর মতো এখানে কোনো রোড আছে? বলতে টয়োটা গাড়ি ড্যাশবোর্ড খুলে চলে এসেছে। আমার টয়োটার মতো অত দামি গাড়ি নয়, আমার মাহিন্দ্রার গাড়ি দেখুন তো, ড্যাশ ড্যাশবোর্ড খুলে আসে না, তুমি বাবু বেল্ট পরোনি, মাথা যে ঠুকেছে।
সেফ ড্রাইভ সেভ লাইফের স্লোগান তুলছিলেন, নো হেলমেট নো ফুয়েল বলে চিৎকার করছিলেন, যত আইন শুধু চাপিয়ে দিচ্ছেন, আর উনি নিজে সিট বেল্ট পরে ঘোরেন না। এ প্রশ্নটা বললেই বলবে কেন এ কথা বলছে, একজন অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে নিয়ে রাজনীতি করছো। আমি আপনাদের বলি, যদি সত্যিকারের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে আমি সেটাকে দুঃখ প্রকাশ করছি, সাথে সাথে তার সুস্থতা কামনা করছি। কিন্তু যা ওই বিষয়ে আমি একটা কথা উল্লেখ করব, দু হাজার একুশের নির্বাচনের আগে আমরা কি শুনেছিলাম, উনি নন্দীগ্রামে না কোথায় গিয়েছিলেন, ওনার পায়ে নাকি কে দরজা দিয়ে একটা চেপে দিয়েছিল, ওনার পায়ে কি হয়েছিল, চোট হয়েছিল। সত্যিকারের যদি একটা মুখ্যমন্ত্রীর দরজায় কে গাড়িতে কিন্তু চেপে দেয়, আজকে আড়াই বছর হতে চললো, এখনো পর্যন্ত তাকে ধরতে পারলো না কেন? কে ভাই সে লোকটা কে ছিল? তাহলে কি আমাদের পুলিশকে অপমান করছে না মুখ্যমন্ত্রী? ধরার দায়িত্ব কার? আমাদের পুলিশের। পুলিশকে অপমান করছে তো নাকি? পুলিশ তো আমাদের বাড়ির সদস্য একজন, আমাদের পরিবারের সদস্য, তারা আমাদের বাইরের নয় তো। আরে আপনার আমার ছেলে মেয়েরাই তো পুলিশে আছে, পুলিশকে মমতা ব্যানার্জি বকলমে অপমান করাচ্ছে। অ্যাকচুয়ালি ওই ধরনের ঘটনা মনে হয় ঘটেই নে, আমার মন বলছে, শুধু সিম্প্যাথি নেওয়ার জন্য এ করছে।
শুনলেন, প্রতিক্রিয়া শুনেছেন। একটা কথা বুঝুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছিলেন যে গাড়িটা তার গলি থেকে বেরিয়ে রাস্তায় ঢুকছে, সেই সময় দুশো কিলোমিটার বেগে কোনো গাড়ি যাচ্ছিল, তাকে দেখে ব্রেক কষেছে তার ড্রাইভার। তার ড্রাইভার খুব ভালো ছিল, সেই জন্য তাকে বাঁচিয়ে নিয়েছে। একটা জিনিস তো আমরা বুঝতে পারছি অন্ততপক্ষে নওশাদ সিদ্দিকীর অভিযোগ থেকে, সেটা কি? এটা তো ঠিক, আমরা যদি ন্যাশনাল হাইওয়েতে যাই তাহলে বড় বড় করে লেখা সেফ ড্রাইভ সেফ লাইফ, বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া। তবে কি সত্যি তিনি বেল্ট লাগাননি? কারণ নিয়মটা এটাই যে ছোট গাড়িতে সামনে যে বসবে বাঁদিকে ড্রাইভারের পাশে, তাকে বেল্ট লাগাতে হবে। সত্যি বেল্ট লাগিয়েছিলেন? বেল্ট না লাগালে তবেই একমাত্র চান্স আছে বা সম্ভাবনা আছে যে মাথা গিয়ে ঝুঁকে পড়বে। সেটাই কি ঘটেছে জানি না, কিন্তু যদি এটা ঘটে থাকে যে বেল্ট উনি পরেননি, লোককে বেল্ট পরতে বলছেন, আমি যদি বেল্ট না পরে যাই আমার কাছ থেকে অনেক টাকা ফাইন নেওয়া হবে, তাহলে কোন অধিকারে মুখ্যমন্ত্রী এই আইনটা ভাঙছেন? পুলিশেরই আইন এটা, ট্রাফিকের আইন, তাহলে কি করে ভাঙছেন? খালি মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তো রক্ষা করবার জায়গাটা দেখানোর কথা সবাইকে, সমস্ত যে আইন তিনি প্রয়োগ করেছেন বা ব্যবহার করছেন সেই আইন তো তাকেই সবচেয়ে আগে মেনে দেখাতে হবে, তবেই তো সেই মানুষ অনুপ্রাণিত হয়ে তবুও সেটা করবে। আমি আজকে আরেকটা ঘটনা বলতে পারি, আরেকটা নেতার কথা, সেটা দেখলাম যে বাইক নিয়ে তিনি র্যালি করছেন, কিন্তু মাথায় হেলমেট নেই। তাহলে কি এরা যেহেতু ক্ষমতার জায়গায় আছে তাই তারা এইটা ব্যবহার করছে যে তাদের কিছু হবে না, তারা তাদের কোনো দায় দায়িত্ব নেই, তাদেরকে পুলিশও কিছু করতে পারবে না। এটা একটা আইন ভাঙার বা ক্ষমতা প্রয়োগের একটা ব্যাপার, ক্ষমতা প্রদর্শন করার একটা ব্যাপার। এই ক্ষমতা প্রদর্শন করেই বিপদও আসে, বিপদও আসে। এই কথাই কিন্তু বলতে চাইছেন noushad Siddique. তিনি এটাই বলেছেন যে এই ব্যাপার যদি হয়, সত্যিকারের মুখ্যমন্ত্রী যদি আইন না মানেন তবে অন্য কাউকে ধরবে কি করে, অন্য কাউকে দোষ দেবে কি করে। আজকে এটাই বুঝতে পারলাম যে ডায়মন্ড হারবারের থেকেই শুরু হলো চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার। সেটা প্রথম দেখলাম ISF এর তরফ থেকে। আর এ ব্যাপারে আপনাদের যদি কোনো বিশেষ মতামত থাকে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানান। আর দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।